সবাই চায় একটা ভালো পরিবেশে একটা সুন্দর সাজানো বাড়ি। তো সেই কারণে আজকের এই ভিডিওটা, যেটা আপনার 1 কাঠা 4 ছটাক জমির মধ্যে এবং সামনের দিকে আপনার 12 ফুটের বড় চওড়া রাস্তা সহ খুবই সুন্দর ভালো পরিবেশের মধ্যে, দাম ডিটেলস আপনাকে আমি সবটাই বলে দেবো। এটা হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্ভুক্ত, বাদু রোডের দিকে আছে এবং এটা পুরো জিরো ব্রোকারেজের মাধ্যমে এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন সরাসরি ওনারের থেকে। এই হলো আপনার বাড়িটা, যেটা আপনার দেড়তলার মতো বাড়ি আছে। সামনের দিকে একটা গ্যারেজ চাইলে গ্যারেজ করতে পারবে বা রুম চাইলে রুম করতে পারবেন। এই হচ্ছে মেন রাস্তাটা আছে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে একটা টোটো ডিস্টেন্সে ডিরেক্ট বাড়ির সামনে আপনি চলে আসতে পারবেন এবং ভাদু রোড যেটা মেন রাস্তা, বাস রাস্তা, সেটা কিন্তু কম বেশি আপনার 5-6 মিনিট মতো হাঁটা পথের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। বাড়ির সামনের পোর্শনটা হচ্ছে আপনার এরকম হচ্ছে, বড় চওড়া রাস্তার ঠিক পাশে হচ্ছে। বাড়িটার চারিপাশে আপনি মোটামুটি 1.5 থেকে 2 ফুট মতো ছাড় পেয়ে যাবেন এবং পুরোটাই কিন্তু টাইলস কমপ্লিট আছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা হলো পৌরসভার আপনার জল পেয়ে যাচ্ছেন। আর এখানে হলো আপনার WBSC line, West Bengal State Electricity কিন্তু লাইন আছে। এটা পুরোটাই কিন্তু একদম মার্বেল কমপ্লিট করা, খুবই সুন্দর বাড়ি আছে। 3 বছর মতো পুরনো এই বাড়িটা আপনার হচ্ছে। লোন আপনার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আপনার রিজার্ভার পয়েন্ট, যেটা আপনার মানে পৌরসভার যে জলটা আছে সেটা কিন্তু এইখানটায় আপনার জমা হচ্ছে এবং এখান থেকে কিন্তু মোটরের মাধ্যমে কিন্তু ওপরের দিকে চলে যাচ্ছে এবং সেখান থেকে সারা ঘরে কিন্তু আপনার সরবরাহ করা হচ্ছে। এই হচ্ছে মিটার বক্সটা করা আছে আর এখানে মোটরটা আপনি পেয়ে যাচ্ছেন। শু র্যাক্স বা এগুলো যদি দরকার পড়ে সেটা আপনি এখানটায় করে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার গ্যারেজ কাম রুম, ওনারা এখন রুম করে রেখেছে এই মুহূর্তে। যদি কেউ মনে করে এটাকে একটা গ্যারেজ করবে, আরামসে জাস্ট আপনি ওপেন করে দিলে কিন্তু এখান থেকে গ্যারেজ আপনার হয়ে যাবে এবং সেটা কিন্তু খুবই সুন্দর। আর নিচে কিন্তু পুরোটাই কিন্তু মার্বেল কমপ্লিট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানটায়। রুম চাইলে রুমের মতো সাইজ কিন্তু এখানে অলরেডি করা আছে এখানটায়, বা গেস্ট রুম, বা যদি মনে করেন এটাকে কোনো ড্রয়িং রুম হিসাবে ইউজ করবেন, সেটা আপনি আরামসে প্ল্যানিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইটা হচ্ছে আপনার বাড়িটার ড্রয়িং হলটা, ডাইনিং বা ড্রয়িং হল যেটা বলা হয়, সেটা পুরোটাই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে আপনার একটা কিচেন করা আছে, যেটা একটা কিন্তু কমন কিচেন পেয়ে যাচ্ছেন। আগে কিচেনের পোর্শনটা আপনাকে আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা যদি মনে করে কেউ এটা মডিউলার চাইলে মডিউলারের মতো কিন্তু করে নিতে পারবেন এবং এটা কিন্তু পুরোটাই সেপারেট করা। এই জায়গাটা একটা বেসিন সেকশন আপনি পেয়ে যাচ্ছেন আর ঠিক তার পাশে এই জায়গাটা একটা কমন ওয়াশরুম হচ্ছে, যেটা আপনার এরকম হচ্ছে। আর উপরের দিকে দেখুন পুরো সবকিছু কিন্তু সেট আপ লাগানো আছে অলরেডি, পুরো টাইলস কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর উপরের দিকে একটা লব সেকশন আছে, যে জায়গাটা আপনি জিনিসপত্র চাইলে রাখতে পারবেন। এবার আসছি আমরা সেকেন্ড বেডরুম, মানে ফার্স্ট বেডরুম যদি আপনারা গ্যারেজটাকে রুম চান তো রুম করবেন, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম হচ্ছে। তাহলে তো বেডরুমটা আপনার এরকম হচ্ছে এবং এসি পয়েন্ট থেকে নিয়ে যেগুলো যা দরকার পড়বে সবকিছু কিন্তু আপনার রুমের সাথে অ্যাটাচ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো সেকেন্ড বেডরুম। এবং থার্ড বেডরুমটা হচ্ছে, এটা আপনার মাস্টার বেডরুম হচ্ছে, যেটা আপনার থার্ড বেডরুম আছে, যার সাথে এখানটায় কিন্তু একটা ওয়াশরুমও দেওয়া আছে এবং এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু এই রুমটাতে তো কিন্তু পুরো কমপ্লিটলি করা আছে। এই হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট যেটা আছে দেখতে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার রুমের সাইজটা হচ্ছে পুরো কালার কমপ্লিট, খুবই সুন্দর আপনার কিন্তু মানে এই রুমটা আপনার আছে।
তো টোটাল আপনি এখানটা একটা কিচেন, এখানটা একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম, ভেতরের দিকে আরেকটা ওয়াশরুম যেটা অ্যাটাচ টয়লেট, এবং তিনটে মতো বেডরুম ইউজ করার মতো আপনি পেয়ে যাচ্ছেন। দুটো আপনার মেন বেডরুম, একটা আপনার মাস্টার বেডরুম, আর এটাকে যদি ড্রয়িং কাম রুম হিসেবে চান আপনি করতে পারবেন। টোটালি তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা আপনার আছে এবং পুরোটাই কিন্তু মার্বেল কমপ্লিট হয়ে যাচ্ছে। এটার দাম রাখা হচ্ছে 39 লক্ষ টাকা। যদি নেগোসিয়েশন হয় কিছুটা কম বেশি সেটা অন the table হবে এবং ডিরেক্টলি ওনারের সাথে আপনি কথা বলে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার মেজেনাইন ফ্লোরে একটা খুবই সুন্দর একটা ব্যালকনি এবং পুরোটাই কিন্তু দেখুন খুব সুন্দরভাবে টাইলস কমপ্লিট এবং এখানে কিন্তু এই যে লাইটগুলো, এগুলো ফলস লাইট করা আছে, যেগুলো আপনার মানে সিলিং লাইট করে দেওয়া হয়েছে অলরেডি। এই হলো আপনার পরিবেশটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এরকম হচ্ছে। একটা গাড়ি রাখার পরেও দেখতেই পাচ্ছেন যে কতটা জায়গা কিন্তু আছে, মানে গাড়ি কিন্তু আপনার আরামসে ঢুকে যাবে। আর ওপরে যে রুমটা আপনার আছে সেখানে কিন্তু আপনার এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সবকিছু এখানটায় এই রুমটাতে করা আছে। এটা মোটামুটি আপনার 180 স্কোয়ার ফিট এরকম একটা রুম কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। এই হলো আপনার রুমটার মতো করা আছে। যারা স্টাডি রুম বা এরকম যদি মনে করে করতেই পারবে আরামসে, কোনো সমস্যা নেই। এটা একটা স্টাডি রুম হিসাবেই করা আছে। টোটালি তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা আপনার আছে। যদি মনে করে কেউ যে ওপরের দিকেও চাইলে ওপরের দিকেও কিন্তু আপনি আরামসে তুলতে পারবেন। দুতলা স্যাংশন করাই আছে অলরেডি। এটা একটা ঠাকুরঘর, ছোট্ট একটা ঠাকুরঘর করা আছে। আর ছাদের দিকে ওনারা এই মুহূর্তে অনেক গাছপালা করে রেখে বুঝতেই পারছেন যে ছাদটা পুরোটা একটা কভার এবং পুরোটাই কমপ্লিট আছে। এই হচ্ছে আপনার 16 রড দিয়ে পুরোটা কমপ্লিট, বুঝতেই পারছেন। এই হচ্ছে 16 mm এর রড আছে তিনতলার ফাউন্ডেশনের জন্য। এবং ওপরের দিকে এই যে মেজানিন ফ্লোরের ওপরের দিকে ওঠার জন্য কিন্তু এখানটা একটা ছোট্ট মতো সিঁড়ি করা হয়েছে। এখানেও যদি কেউ মনে করে গাছপালা লাগিয়ে খুব সুন্দরভাবে কিন্তু গার্ডেন পোর্শনটা করতে পারবে। এই হচ্ছে আপনার পরিবেশটা হচ্ছে। এটা হচ্ছে আপনার মধ্যমগ্রাম রামকৃষ্ণপল্লীর মধ্যে পড়ছে, যেটা আপনার মধ্যমগ্রাম চৌমাথা থেকে উইদিন 1.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। মধ্যমগ্রাম স্টেশন এখান থেকে মোটামুটি আপনার 2-2.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এবং যেটা বাদু রোড আছে সেটা কম বেশি আপনার 5-6 মিনিট মতো হাঁটা পথের মধ্যে পড়ছে। খুবই ভালো একটা পরিবেশ, 12 ফুটের রাস্তা। দাম রাখা হচ্ছে 39 লক্ষ টাকা। নেগোসিয়েশন হলে অন the table হবে, লোন হবে আপনার যে কোনো ব্যাংক থেকে। এখানে পাশাপাশি অনেক কটা স্কুল, কলেজ, হসপিটাল, থানা, ফায়ার ব্রিগেড সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার মেন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে মেন রাস্তার বিল্ডিংটা ছিল এইটা, এবং এটা কিন্তু খুবই পাশে আছে। তো যারা যারা মনে করছে যে ডিরেক্ট ওনারের সাথে কোনো ব্রোকারেজ ছাড়া প্রপার্টি নেবে এবং মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে একটা ভালো পরিবেশে নতুনের মতো বাড়ি, তারা ডিরেক্টলি এই নাম্বারটা কল করবেন যেটা ডিসপ্লেতে দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।